একজন ডিভোর্সি নারী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, যদি কোনো কিছুর বিনিময়ে আমি আমার স্বামীর সংসারে ফেরত যেতে পারতাম, তাহলে আমি আমার বাকি জিন্দেগি আমার বাপের বাড়ির লোকজনের সাথে এতটুকু সম্পর্ক রাখবো না, কোনোদিনও আমার বাপের বাড়ির লোকদের সাথে যোগাযোগ করতাম না। একটা মেয়ে কখন এই কথা বলতে পারে জানেন? যখন তার ভেতরের দিলটা একদম ভেঙে মুচড়ে গুড়িয়ে যায়, ঠিক তখন। একটা পুরুষ মানুষ সাধারণত কি চায় বলেন তো? একটা পুরুষ মানুষ দেখা যায় সংসার জীবনে আসার পরে বাইরে কাজ করছে বা অফিস থেকে আসছে, কাজকর্ম সেরে যখন বাসায় ঢুকবে, একটা পুরুষ চায় যে বাসায় ঢুকে স্ত্রীর একটা মুখের সুন্দর হাসি দেখব, এসে আমি একটা স্ত্রীর মুখের দুইটা ভালো কথা শুনবো, যেটা দেখে বা শুনে আমার ভেতরটা ঠান্ডা হয়ে যায়, স্বামীর ভেতরটা, ভেতরের কলিজাটা যেন ঠান্ডা হয়ে যায়। একটা পুরুষ এইটাই চায় যে আমি আমার বউকে নিয়ে ভালো থাকি। একটা পুরুষ শুধু এইটাই চায় যে আমি আমার বাপ মা, ফ্যামিলি, আমার স্ত্রী, এদেরকে নিয়ে একটা সুখী ফ্যামিলি তৈরি করব, একটা সুখে সুন্দর জীবন গড়বো আমি। এই একটা পুরুষের সামান্যতম চাওয়া থাকে। আর ওই সংসারটা কিন্তু সুখের করে তোলে কিন্তু তার স্ত্রী। একটা নারী কিন্তু পারে একটা সংসারকে সুখী করে রাখতে। আপনি এটা মানুন বা আমি এটা না মানি, মানি বা না মানি, এটা কিন্তু আপনার আমার কোনো কিছুতেই কিছু যায় আসে না। একটা পুরুষের মাথায় চিন্তা থাকে যে আমি সারাদিন কি কাজ করব, কিভাবে কি রোজগার করব, কি মেনটেন করে আমি আমার সংসারটা ভালোভাবে চালাইতে পারবো, পরিবারের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটাবো, বউটাকে ভালো রাখবো, সংসারটা কিভাবে চালাবো, প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটাবো, এই চিন্তা ছাড়া একটা পুরুষের মাথায় আর কোনো চিন্তা থাকে না। এই সমস্ত চিন্তা ভাবনা করে সারাদিন একটা অক্লান্ত পরিশ্রম করে যখন বাসায় ফিরে দেখে স্বামী বাসায় ঢুকলো আর স্ত্রী তবলা হলো, মানে স্ত্রী মুখটা ফুলায় বসে রইল, স্ত্রীর খারাপ ব্যবহার স্বামীকে পেতে হলো, স্ত্রীর তেরা বেঁকা কথা স্বামীকে শুনতে হইলো, মুখের একটা ভালো হাসি সে পাইল না, একটা মিষ্টি কথা সে পাইল না, তাহলে ওই পুরুষের জীবনে কি থাকে? আরও যদি দেখে যে বিশেষ করে তার বউ তার বাপের বাড়ির লোকজনের পরামর্শ নিয়ে তার স্বামীর সাথে উল্টাপাল্টা আচরণ করতেছে, একটা পুরুষ তো এগুলো বুঝতে পারে যে একটা মেয়ে কার পরামর্শ শুনে কিরকম আচরণ করতেছে, একটা পুরুষ বুঝতে পারে। এরকম মেয়েদের অভাব নাই আমাদের সমাজে, বাপের বাড়ির কথা শুনে বাপ মায়ের পরামর্শ নিয়ে এসে স্বামীর সাথে অশান্তি তৈরি করতেছে, স্বামীর বাবা মাকে ভালোবাসতে চায় না, স্বামীর পরিবারে কাউকে সহ্য করতে চায় না, ধরনের অশান্তি সৃষ্টি করে। বোন রে, আমি তোদের উদ্দেশ্যে বলতে চাই, একটা পুরুষ না অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে শুধুমাত্র তার পরিবারটাকে চালানোর জন্য, ভালো করে রাখার জন্য, মুখে সবার হাসি ফোটানোর জন্য। আচ্ছা বোন, একটা কথা তো চিন্তা করতে পারো, যখন তোমার মাকে তোমার বাবা নতুন বিয়ে করে নিয়ে এসেছিল, তোমার বাবা তো কত কষ্ট করেছে সংসারটা সুন্দর করে গড়ে তোলার জন্য। আজকে তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামীও পরিশ্রম করছে তোমার সংসারটাকে সুন্দর করে তৈরি করার জন্য। আসলে এই যে বাপের বাড়ির কথা শুনে যারা স্বামীর সাথে অশান্তি করে, সংসারে ঝামেলা তৈরি করে, এই মেয়েগুলো না বুঝতে চায় না। আসলে এরা বুঝবে কখন জানে? যখন আপনি স্বামীর সংসার থেকে বের হয়ে যাবেন, যখন আপনি একাকিত্ব ফিল করবেন, তখন আপনি বুঝবেন আসলে ডিভোর্সি নারীরা সত্যি হতভাগা হয়। তাই বাপের বাড়ির কথা শুনে সংসারটা ভাঙার আগে অন্তত একটাবার চিন্তা চিন্তা করবেন যে আমি যে ওই মানুষটাকে কষ্ট দিচ্ছি, ওই মানুষটার সংসার ভাঙছি, সে তো কষ্ট পাচ্ছে, কিন্তু পরবর্তী জীবনটা আমার কি হবে, একটু চিন্তা করবেন, তারপরেই বাদবাকি কাজগুলো করবেন। আল্লাহ হাফেজ।